শুরুতেই বলে নিচ্ছি, এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে তবে দয়া করে শেয়ার করুন, মন্তব্য করুন যেন প্রতিটি শিক্ষক জীবনের শেষ প্রান্তে এমন সম্মান আর ভালোবাসা পান। স্যার, আপনি আমাদের জীবনের গর্ব, আমরা আপনাকে ভুলব না। আল্লাহ আপনার সহচর হন আজ, কাল, অনন্তকাল। আজকের এই দিনটি কেবল একটি অনুষ্ঠান নয়, আজকের দিনটি এক ইতিহাস, এক অধ্যায়, এক যাত্রার শেষ প্রান্তে দাঁড়িয়ে এক মহান শিক্ষকের প্রতি শ্রদ্ধা জানানোর দিন। 1998 সাল থেকে আজ অবধি আমাদের কলেজে বহু শিক্ষক এসেছেন, জ্ঞানের আলো ছড়িয়েছেন, প্রজন্ম গড়েছেন। কিন্তু এই প্রথমবার কলেজ জীবনের গর্বিত এক অধ্যায় আনুষ্ঠানিকভাবে শেষ হলো আলহাজ মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ স্যারের অবসরের মধ্য দিয়ে। স্যার চলে যাচ্ছেন, তবে রেখে যাচ্ছেন এক গৌরবময় ছায়া, যার নিচে শত শত শিক্ষার্থী পথ খুঁজেছে, যার আলোয় আমরা অনুপ্রাণিত হয়েছি মানুষ হতে, চিন্তা করতে, শিখতে। বিদায়ের এই মহেন্দ্রক্ষণে কলেজ কর্তৃপক্ষ আয়োজন করে এক সম্মানসূচক বিদায় অনুষ্ঠান। স্যারের বাসায় কলেজের নিজস্ব প্রাইভেট গাড়ি পাঠিয়ে শ্রদ্ধাভরে তাকে আনা হয় কলেজ প্রাঙ্গণে। এই যাত্রাপথ ছিল কেবল দৈহিক নয়, এটি ছিল শিক্ষকতা জীবনের প্রতি আমাদের সম্মানের প্রতীক। স্যারের পরিবার, স্ত্রী, সন্তান সহ ঘনিষ্ঠরা আমন্ত্রণে সাড়া দিয়ে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়েছেন। তাদের সবাইকে ফুলের শুভেচ্ছা ও উপহার প্রদান করা হয় কলেজের পক্ষ থেকে, একটি নিঃশব্দ অথচ গভীর কৃতজ্ঞতার বহিঃপ্রকাশ। এই অনুষ্ঠান ছিল ইসলামী মূল্যবোধ ও সংস্কৃতির ছোঁয়ায় সাজানো। নিয়মমাফিক শুরু, সম্মান প্রদর্শন, দোয়া ও মধ্যাহ্নভোজ সব কিছুতেই ছিল সৌজন্য, মর্যাদা ও আনুগত্য। একাধিক শিক্ষক বক্তব্য রাখেন, প্রত্যেকে তাদের হৃদয়ের অন্তঃস্থল থেকে স্যারের প্রশংসা করেন। তার অধ্যবসায়, শ্রেণীকক্ষে নিবিষ্টতা, ছাত্রদের প্রতি স্নেহ এবং জ্ঞানের প্রতি অবিচল নিষ্ঠার কথা তুলে ধরেন। যারা বলেন শিক্ষকতা শুধু পেশা নয়, এক সাধনা, তারা সম্ভবত ঠিক ইব্রাহিম খলিলুল্লাহ স্যারের মতো মানুষের কথাই বোঝান। স্যার ছিলেন এমন একজন যার প্রতিটি ক্লাস যেন জ্ঞানের উৎসব। শিক্ষার্থীরা শুধু পাঠ্য নয়, জীবনের পাঠ শিখেছে তার কাছ থেকে। তিনি ছিলেন কঠোরতায় শৃঙ্খলার শিক্ষক, কিন্তু অন্তরে অফুরন্ত মানবতা। আমার পক্ষে সকল শিক্ষকদের বক্তব্য ভিডিওতে তুলে ধরা সম্ভব হয়নি, তবে আমি যেটুকু ধারণ করতে পেরেছি সেটুকুতেই স্পষ্ট স্যারের প্রতি শিক্ষক সমাজের ভালোবাসা ও শ্রদ্ধা। ভিডিওতে রয়েছে কেবল প্রিন্সিপাল স্যারের ও বিদায়ী স্যারের বক্তব্য। তাদের কণ্ঠে ধ্বনিত হয়েছে বিদায়ের ব্যথা, প্রশংসার ঝংকার আর এক গভীর উপলব্ধির সুর। অনুষ্ঠান শেষে আমরা সবাই মধ্যাহ্নভোজে অংশ নেই। একসাথে বসে খাওয়া যেন এক নীরব একাত্মতা, এক চিরন্তন সম্পর্কের সিলমোহর। অনুষ্ঠানের শেষে ছিল একটি দোয়া ও মোনাজাত, যেখানে আমরা সবাই মহান আল্লাহর দরবারে হাত তুলে স্যারের সুস্থতা, দীর্ঘায়ু ও কল্যাণের প্রার্থনা করি। আমরা দোয়া করেছি যেন তার জীবনের পরবর্তী দিনগুলো শান্তিময় হয়, যেন তার এই অবসরের সময়টি হয় প্রার্থনার, আত্মশুদ্ধির এবং পরম প্রশান্তির। এই বিদায় কেবল একটি চাকরির শেষের ঘোষণা নয়, এটি এক অধ্যায়ের সমাপ্তি, একটি প্রজন্মের শিক্ষককে হারানোর মুহূর্ত এবং আমাদের শ্রদ্ধা জানানোর সেরা সুযোগ। স্যার, আপনি ছিলেন আমাদের আলো, আমাদের পথ প্রদর্শক। আপনার অবদান মুছে যাওয়ার নয়। আপনার শিক্ষাদান ছিল আমাদের হৃদয় স্পর্শকারী। আপনাকে জানাই বিনম্র শ্রদ্ধা, জানাই অন্তরের গভীর থেকে ভালোবাসা। আমরা সবাই জানি, একজন শিক্ষকের আসল বিদায় হয় না কখনোই। তিনি রেখে যান জ্ঞানের বীজ, যা শত শিক্ষার্থীর মনে অঙ্কুরিত হয়ে একদিন ফল দেবে। স্যার আমাদের জীবনে যে বীজ বপন করে গেছেন, তাই তার অবদান কখনো মুছে যাবে না। শেষ মুহূর্তে যখন দোয়া ও মোনাজাত চলছিল, তখন যেন পুরো কলেজ চত্বরে এক অনুচ্চারিত বিষাদের ছায়া, একটা অধ্যায়ের পরিসমাপ্তি, আরেকটা অধ্যায়ের প্রার্থনা। স্যার, আপনি এখন থেকে অবসর নিলেও আপনার শিক্ষা, নীতিবোধ আর আদর্শ আমাদের পথ দেখাবে আরও বহু বছর। আল্লাহ আপনাকে সুস্থ, নিরাপদ, শান্তিময় জীবন দান করুন। আমরা চিরকাল আপনার জন্য দোয়া করব। চলুন, এবার আমরা প্রিন্সিপাল স্যার আর বিদায়ী স্যারের মুখে মূল্যবান কিছু কথা শুনে নিই।
ওনার কাছে ঋণী এই কারণে যে যদিও উনি সিনিয়র আমাদের চাইতে এবং আমাদের আগের থেকে অনেক। প্রিয় সহকর্মীবৃন্দ, আজ আমরা এই কলেজে এই ধরনের একটা অনুষ্ঠানে
প্রশংসা ওই আল্লাহ তাআলা, যিনি আসমান আর জমিনের মালিক। তো আল্লাহ তাআলা তিনি আসমানেরও আল্লাহ, জমিনেরও আল্লাহ। তিনি আল্লাহ যিনি সৃষ্টি করেছেন রাত, দিন, চন্দ্র, সূর্য। মহান বরকতময় তিনি, যিনি আসমান আর জমিনের বাদশাহ। আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছেন। প্রত্যেক নবীকে তার এই দাওয়াতের কাজের জন্য এই দুনিয়াতে মানে পাঠিয়েছেন। তো এই নবী রাসূলরা আসে, দুনিয়াতে এসে মানুষকে দাওয়াত দিয়ে গেছেন যে তোমরা এ দুনিয়ার মানুষ, তোমরা ওই এক আল্লাহকে মেনে নাও, তোমরা সফলকাম। এই দাওয়াত প্রত্যেকটা নবী রাসূল দিয়ে গেছে। তো আমরাও ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আল্লাহর হুকুম মোতাবেক চলার জন্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক যেন আমরা চলি। যে রাসূলকে ভালোবাসেন।